এই ডালাগুলোর দাম কত রয়েছে?
নমস্কার বন্ধুরা, সাথীস লাইফে সবাইকে স্বাগত। আপনারা অনেক তীর্থস্থান এবং অনেক মেলায় ঘুরেছেন, তবে আজ আমি আপনাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের বুকে কল্যাণীতে অবস্থিত কুলিয়াপাট অপরাধ ভঞ্জন উৎসবে। তো চলুন দেরি না করে বেরোনো যাক।
এই মুহূর্তে চলে এসেছি আমরা ভদ্রেশ্বর স্টেশন। আমরা এখান থেকে ধরে নেব ব্যান্ডেল লোকাল, ব্যান্ডেল থেকে ধরে নেব নৈহাটি লোকাল, নৈহাটি থেকে ধরে নেব যে কোনো ট্রেন ধরে চলে যাব কল্যাণীতে। আপনারা আপনাদের দায়িত্বে চলে যাবেন কল্যাণী স্টেশন। কল্যাণী থেকে টোটো, অটো সব কিছুই যাচ্ছে। 20 টাকা ভাড়া দিয়ে চলে যাবেন কুলের পাট ভক্ত উৎসব মেলাতে। আপনারা পার্সোনাল গাড়ি করেও আসতে পারেন, এখানে পার্কিংয়ের খুব সুন্দর জায়গা রয়েছে। তো পার্কিংয়ের পাশ দিয়েই আমরা চলে এলাম।
আছে আছে।
আর এখানে দেখুন কত লাখ লাখ ভক্ত।
তো চলে এসেছি এখন কুলের পাটে মেন মেলা, এটাই হলো কুলের পাট। তো এখান থেকে শুরু, এদিকে বসেছে মেলা।
তো আমাদের বাড়ি থেকে খুব সকাল সকাল সবাই চলে গিয়েছিল, ওনাদের আমরা খুঁজছিলাম আর খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। এই যে এখানে রান্না করছেন সবাই।
তো এখানে এসেই দেখো প্রসাদ নিয়ে বসে পড়েছি, এখন তিনজনে প্রসাদ খেয়ে নেব, নিয়ে তারপর আবার ঘুরবো। তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস এখানে হলো কুলো আর মূলোর মেলা, তাই এখানে কুলো মূলো একসঙ্গেই দেখতে পাবেন। এটা নিয়েই পুজো দিতে যেতে হয়, এটা ওখানে ঠাকুরের কাছে দিয়ে পুজো দিতে হয়। তো এটাই এখানে নিয়ম। ওদিকেও রয়েছে, আর এদিকে হচ্ছে কুলো বিক্রি। এই হলো আসল মেলা। এদিকে রয়েছে খাবারের দোকান।
এই গাছের নিচে ভক্তরা নিজ মনোবাঞ্ছা পূরণের জন্য মানত করে।
চলুন ভেতর দিকে, এখানে পুজো দিতে পারবে ডালা নিয়ে, মানে ঠাকুরের যাবতীয় জিনিস পাওয়া যাবে এখানে।
আসল যে মালসা ভোগ ছাড়া মহাপ্রভুর ভোগ অসম্পূর্ণ।
আর এদিকে দেখো বসে আছে এখানে।
মন্দির কর্তৃপক্ষ পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদন প্রাপ্ত।
এই হলো আসল মেলা, কুলিয়াপাট অপরাধ ভঞ্জন উৎসব। এই যে মূলো আর কুলোর ডালা নিয়ে পুজো দিতে যাচ্ছে, মানে এটাই নিয়ম।
চলুন আমি ভালো করে কাহিনীটা আপনাদের বুঝিয়ে বলি কেন এই কুলের পাটের মেলা এত বিখ্যাত। আমরা সবাই জানি চৈতন্যদেব কতটা হরিভক্ত ছিলেন। চাপাল গোপাল নামের দুই ব্যক্তি একদিন চৈতন্যদেবের বাড়িতে একটা ছাগলের কাটা মুন্ডু নিয়ে ফেলে দিয়েছিলেন ওনাকে হরিনাম বন্ধ করে দেওয়ার জন্য। তখন উনি অভিশাপ দিয়েছিলেন, তোরা কুষ্ঠ হয়ে যাবি। তারপরেই ওনাদের খুব কষ্ট হয়, ওনাদের অনেকটা রোগ হয়ে যায়। তখন ওনারা সবার কাছে ছুটে ছুটে বেড়াচ্ছিলেন। এবার প্রথমে শিবের কাছে গিয়েছিলেন, শিব বলল আমি কিছু করতে পারবো না। তখন ইনিই বলেছিলেন এখানে কুলের পাটের মানে এই পাশে যে নদীটা আপনারা দেখতে পেলেন, এই নদীটার নাম হলো মজে যাওয়া নদী। তো ওখানে এসে ওরা দুজন স্নান করেছিলেন এবং ওনাদের রোগমুক্ত হয়েছিলেন এবং চৈতন্যদেব নিজে রান্না করে খেয়েছিলেন এবং এই নদীটাতেই ভাসিয়েছিলেন মালসা। তার জন্য এই জায়গাটা এতটা বিখ্যাত। আর এখানে আপনারা দেখতেই পেলেন কত সুন্দর একটা গাছ রয়েছে, গাছটা হলো শিউলি গাছ। তো ওই গাছেতেই সবার মনস্কামনা পূরণের জন্য অনেক ঢিল বাঁধে, তো সেটাই দেখছিলাম। আর এই যে নদীটার কথা বলছিলাম, নদীটার নাম হলো মজে যাওয়া নদী।
এখানে পুজো দেওয়ার জন্য এখানে রয়েছে মূলো আর কুলো, আর এদিকেও রয়েছে, এখানে কুলো রয়েছে, এখানে ঠাকুর পাবে। চল। আর এদিকে রয়েছে দেখো মেলা। তো চলো একটু মেলায় প্রবেশ করা যাক। তো এখান থেকে মেলার মানে সাজের জিনিস অথবা মেলার যে যে মেয়েদের জিনিস লাগে সেসব এখানেই, এখান থেকে স্টার্ট হলো। তো চলো এদিকে রয়েছে, যে যা যা চাইবে সবই এখানে পাবে। অনেক বড়ই মেলাটা। এ দেখো এদিকে রয়েছে, এদিকে রয়েছে, সোজা রয়েছে, এখানে রয়েছে 10 টাকার একটা দোকান। তো চলো ঢুকি। তো এগুলো রয়েছে 250, ওগুলো রয়েছে 150। তো এই কাপগুলো 10 টাকা, আর এগুলো হচ্ছে 15 টাকা। এসেছে ফুচকা স্টল, আর এদিকেও রয়েছে ফুচকা, এখানে রয়েছে ফুচকা। বেশ এখানে ফুচকাই পাওয়া যাচ্ছে। আর ওদিকে রয়েছে পাপড়ি চাট। এখানে একটা দেখো কাঠের দোকানও রয়েছে, সেখানেও সব পাবে। এদিকে একটা রয়েছে লোহার জিনিস থেকে আরম্ভ করে খুন্তি টুন্তি সবই পাবে এখানেতে। এখানেও রয়েছে জিলিপি, এখানে রয়েছে মানে দুটো দু রকম। আচ্ছা এটা দাম কোনটা কি দাম? আচ্ছা আচ্ছা, এটা ময়দার, ওটা চালের গুঁড়ো। একটা মাঠ দেখতে পাচ্ছ, বিরাট বড় মাঠ, অনেক বড় মাঠ এখানে একটা রয়েছে। এদিক থেকে এদিকেও দেখো, এই মাঠটা শুধু একমাত্র প্রভুকে দেওয়ার জন্য, ভোগ রান্না করার জন্য এই জায়গাটা। ভোগ রান্না করবে, নিজেরাও প্রসাদ খাবে এবং প্রভুকেও দেবে। এখানে দেখো পিঠে হচ্ছে, পিঠে ওখানে স্টল রয়েছে। আজকে পিঠে আর কি সব বলে না, আমি ঠিক জানি না পিঠেগুলোর। তো এখানেও দেখো একটা পিঠের দোকান রয়েছে, অনেক রকমই পিঠে রয়েছে। হ্যাঁ হ্যাঁ ডালা,
ডালা, কাকু এই ডালাগুলোর দাম কত রয়েছে? 50 টাকা করে প্রত্যেকটা ডালা, যেটাই নেবো। সাইজ নেই কোনো আলাদা করে, বড় সাইজ না ছোট সাইজ?
যেটা নেবে 50। এই ব্যাগটা কেমন দাম আছে? 100। এদিকে পুতুলও দেখতে পাবে। তো দেখো এই ঠিকানাটা দেখে তোমরা চলে আসতে পারবে খুব সহজেই। তো ঠিকানাটা একবার দেখে নাও। এখানে একটা দোলনাও রয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চারা খুব সুন্দরভাবে আনন্দ করছে। ওদিকে একটা, তো এই যে দেখো আমাদের এখন রান্না হচ্ছে, আর আমার গুরু বাবা এখন গান করছেন।
এখানে খিচুড়ি হচ্ছে, আরো অনেক কিছু হবে, সেটা পরে দেখাবো তোমাদের। আর এখানে দেখো লোকজন।
আপনারা আগের দিনে ভিডিওতে দেখেছিলেন আমি আর আমার শাশুড়ি মা গিয়েছিলাম হাওড়ার ফুল মার্কেটে ফুল কিনতে, সেই ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো সেখান থেকেই যে ফুলের মালাগুলো এনেছিলাম শুধু এই অনুষ্ঠানের জন্য। তো দেখুন আমার গুরু বাবা একটা গলায় পরে আছেন, আর ছোট ছোট মালাগুলো রয়েছে, সবাইকে দেওয়া হবে। তো এই জন্যই আমরা ফুল কিনতে গিয়েছিলাম। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ফুলগুলো কেন নিয়ে যাচ্ছি, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো এই কারণের জন্যই এনেছি।
তো এই লজেন্সগুলো এখন ছড়ানো হবে দেখো। আর এদিকে বাতাসাও রয়েছে, আর এখানে সেবা দিয়েছে এখন সবাই। এই যে আমার গুরু বাবা।
দূরের দিকে খেয়াল করে দেখুন, মাথায় তুলসীর টব নিয়ে যাচ্ছেন অনেক ভক্তবৃন্দরা। ওনারা এখন মন্দিরে যাচ্ছেন এবং চৈতন্যদেবের দর্শন নেবেন এবং চাপাল গোপালেরও দর্শন করবেন। সব শেষেই যেতে হয়, তো আমাদেরও যাবেন, তার আগে আমরা হয়তো বেরিয়ে যাব। আমাদের এখান থেকেও ওনারা সবাই মিলে এইভাবেই পুজো নিয়ে যাবেন।
এদিকে দেখো আমাদের খিচুড়ি হয়েছে, লাফড়া হয়েছে, তো সবাইকে এখন প্রসাদ দিচ্ছে। সবাই এখন প্রসাদ খেতে বসেছে।
খিচুড়ি, পরমান্ন, তারপরে ছ্যাঁচড়ার তরকারি এইসব রয়েছে।
সব শেষে আমরা বসে পড়েছি প্রসাদ গ্রহণ করতে। তো চলো আমরাও প্রসাদ খেয়ে নিই, আর তোমরা ততক্ষণ লাইক দিয়ে দাও। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম।